আল্লাহর হাবিব, আল্লাহর মাহবুব নবী, শ্রেষ্ঠ নবী, ইমামুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন, রহমতুল্লিল আলামিন নবীকে দর্শন দেওয়ার জন্য, সাক্ষাৎ দান করার জন্য, দিদার দানে ধন্য করার জন্য লা মকানে নিয়ে গেছেন। হাতিমে কাবা থেকে মিনাল মসজিদিল হারামে ইলাল মসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত গেলেন। সেখানে সমস্ত আম্বিয়ায়ে কেরামের ইমামতি করলেন। সকল নবীরা সেখানে উপস্থিত হয়েছে। জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইমামতি করবেন রহমতুল্লিল আলামিন নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী এই জন্য ইমামুল আম্বিয়া, ইমামুল নবীগণের ইমাম, নবীগণের ইমাম, সেই নবীর উম্মত আমরা। যে মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীকে লামকানে নিয়ে গেছেন, সেখান থেকে আসমানি জগতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটি আসমান ফেরিয়ে ঊর্ধ্ব গগনে নিয়ে গেছেন প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে। যখন প্রথম আসমানে গেলেন, জিব্রাইল আমিন আলাইহিস সালাম বললেন আসমানের দরওয়াজা খোলার জন্য। বললেন আপনি কে? বলেন আমি জিব্রাইল। বললেন আপনার সাথে কে আছে? বলেন আমার সাথে আখেরি নবী রহমতুল্লিল আলামিন আছে। বলুন সুবহানাল্লাহ। দরওয়াজা খুলে দিলেন এবং মারহাবা জানালেন, welcome জানালেন। হযরতে আদম আলাইহিস সালাম এর সাথে সেখানে দেখা হলো। দ্বিতীয় আসমানে গেলেন, সেখানে হযরতে ঈসা আলাইহিস সালামের সাথে, ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে সান্নিধ্য হলো, দর্শন হলো, দেখা হলো। ওবিসামাই সালেসা ইউসুফ আলাইহিস সালাম, তৃতীয় আসমানে গিয়ে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। ওবিসামাই রাবেয়া ইদ্রিস আলাইহিস সালাম, চতুর্থ আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। ওবিসামাইল খামিসা হারুন আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালামের সাথে দেখা হলো। ওবিসামাই সাদেসা মুসা কলিমুল্লাহ আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে মুসা কলিমুল্লাহ আলাইহিস সালামের সাথে দেখা হলো। ওবিসামাই সাবেআ ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। সপ্তম আসমানে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের সাথে দেখা হলো। বলুন সুবহানাল্লাহ। আসমানি জগতে সকল নবীরা, সকল নবীরা আসমানে, কোথায় বলেন না? সকল নবীরা আসমানে। আর আল্লাহ বলেন আমার আখেরি নবী ইমামুল আম্বিয়া লা মকানে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবীরা হলো আসমানে, আর আমাদের নবী ইমামুল আম্বিয়া হলেন লা মকানে। অতএব বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন নবী দিয়েছেন যেই নবী শুধু আসমানে নয়, আসমান, আরশ, কুরসি, লৌহ, কলম সব পেরিয়ে লা মকানে আল্লাহ নিয়ে গেছেন। আল্লাহু আকবার বলেন না।